এই ভিডিওটা অনেক ভাইদের আমি বলে রাখবো যে দেখে রাখো, তোমাদের কাজে দেবে। যে হাওড়া স্টেশন যাওয়ার সময় যদি তোমরা বর্ধমানের দিক থেকে বা আরামবাগের দিক থেকে হয়ে ডানকুনি হয়ে জিটি রোড বা বেনারস রোড রোড হয়ে যাও, তো যদি এই দুটো রোড জাম পড়ে যায় মাঝ রাস্তায়, তখন তোমরা কি করবে দেখে নাও ভালো করে। তো দেখো আমি সকালবেলা বেরিয়ে পড়েছি, আর সকালবেলায় আমি বালি হল্ট হয়ে, এটা বালি হল্ট হয়ে বালি হল্ট হয়ে যাব, কারণ টোল নেবার দরকার নেই, যেহেতু আমি জিটি রোড হাওড়া জিটি রোড হয়ে যাবো। নেভিগেশনে দেখলাম যে হাওড়া জিটি রোডটা সেরকম জাম নেই, বেনারস রোডটা বেশি জাম ছিল ভোর সাড়ে চারটে বেরিয়ে। তো আমি বালি হল্টের রোডটা ধরেছি ডানকুনির দিক থেকে এসে। আপনারা যেদিক থেকে আসুন, যদি জিটি রোড ধরেন আপনাকে এই রোড নিতেই হবে। তো সকালবেলায় যেহেতু সাড়ে চারটের সময় খালি ছিল, দেখুন এটা হচ্ছে বালি হল্ট, ঠিক আছে। এই যে অটোগুলো দাঁড়িয়ে আছে এটা হচ্ছে বালি হল্ট। এখানে আটটার পর অফিস টাইমে প্রচুর ভিড় হয়, মারাত্মক হারে ভিড় হয়, সেই ভিডিও আমি তোমাদের বলেছি। তো হাওড়া যেতে হলে তোমাদের এই পথ নিতেই হবে। তো দেখো যারা হাওড়া যাবে, যারা হাওড়া যাবে তাদেরকে বলবো এখানে ভালো করে রোডটা দেখে রাখো। যারা নতুন গুডস ভেহিকেল চালাও তাদেরও বলবো হাওড়া যাওয়ার জন্য দেখুন এই ডান দিকের রোডটা নিয়ে নেবো, এই যে লরিটা যেদিকে ঢুকেছে। আর সোজাটা চলে গেলে আপনি খানিকটা গেলে বাঁ দিকে গেলে জিটি রোডই পাবেন, সেটা উত্তরপাড়া, শ্রীরামপুর, চন্দননগর এইসব যাওয়ার জন্য। আর সোজা চলে গেলে ব্রিজ পার করে আমরা চলে যাবো দক্ষিণেশ্বর ডানলপ। তো গুডস ভেহিকেল ব্রিজের উপর দিয়ে অ্যালাউ নেই, সে তার জন্য টোল রোড ধরতে হবে। তো দেখুন এখানে যেদিক দিয়ে যেরকম ভাবে গাড়িটা এলো, লরিটার পেছন পেছন যাবো, ঠিক আছে। লরিটার পেছন পেছন ঘুরে হাওড়া জিটি রোড ধরবো, হাওড়ার দিকে যাবো আমি, হাওড়া স্টেশনে। তো তোমাদের বলি এখান থেকে আমরা ডান দিক নেবো। দেখো এখানে যে ব্রিজটা শেষ হবে আমরা ডান দিকে নেবো, ওপরে টোল রোড যাচ্ছে ওটা। যারা নদীর পাড়ে গুডস ভেহিকেল নিয়ে যাবে তারা কিন্তু টোল রোড দিয়ে যাবে, ঠিক আছে। তিন চাকা আর দু চাকা অ্যালাউ নেই, বাদ বাকি সব ওপর দিয়ে গুডস ভেহিকেল। তো সোজা যাবেন না, সোজা দক্ষিণেশ্বরের দিক থেকে গাড়িগুলো আসে, এটা বাস রুট, ওদিক থেকে গাড়ি আসে, ভুল করে ওদিকে কখনো চলে যাবে না। দেখুন আমি ডান দিকে জিটি রোডের দিকে নেমে পড়লাম, ঠিক আছে। মন দিয়ে ভিডিওটা দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো জিটি রোডে নামার সাথে সাথে দেখুন ডান দিকে একটা রাস্তা যেটা ঘুরে যাচ্ছে জিটি রোডই, সেটা একদম উত্তরপাড়া হয়ে আপনার চলে যাচ্ছে কোন্নগর, উত্তরপাড়া হয়ে শ্রীরামপুর পর্যন্ত, আরো দূরে দূরে যাচ্ছে। তো বেশিটা আমি বললাম না, তো সোজা যাবো। সোজা এবার আমি নেমে পড়লাম বালির দিকে। প্রথমে খানিকটা গেলেই আপনি পেয়ে যাবেন বালি পৌরসভা, চোখের হসপিটাল, বালি বালি ফায়ার ব্রিগেড, বালি বাজার, বালি শ্মশানঘাট যেটা আছে। তো এখানে আবার আপনাদের বলে রাখি, জিটি রোড যে সকালবেলা এতটা জাম পড়ে যাবে, এখান থেকে আমি দেখলাম জামটা একেবারে লেগে আছে বেলুর বাজার পর্যন্ত, ঠিক আছে। আমি তখন কি করলাম, গাড়িটা আবার ঘুরিয়ে নিলাম, রিটার্ন রিটার্ন ঘুরিয়ে নিলাম। দেখুন আমার ডান দিক দিয়ে যে গাড়িগুলো, আমি আবার গাড়িটা রিটার্ন ঘুরিয়ে নিলাম। যদি এরকম খুব জামের সম্মুখীন হন আপনারা, আপনারা গাড়ি ঘুরিয়ে নেবেন। ঘুরিয়ে নিয়ে ঠিক দেখুন আবার উত্তরপাড়ার দিকে যাবেন, ঠিক আছে। আমি দেখুন উত্তরপাড়ার দিকে ঢুকে গেছি অলরেডি।
এটা হচ্ছে বালিখাল বলে, বালিখাল বাস স্টপ। এবার আমি উত্তরপাড়ার দিকে ঢুকে আমি সোজা গেলে আমি উত্তরপাড়া, কোন্নগর, রিষড়া, শ্রীরামপুর, এই যে সোজাটা। আর সাইড দিয়ে গেলে বালি পুরোনো মানে বালি স্টেশনের দিকে যাওয়া যাবে, যেটা আমাদের মেন লাইন। আমি আইল্যান্ডটা ঘুরে ইউটার্ন নিয়েছি, ইউটার্ন নিয়ে ওপর দিয়ে যাচ্ছি দেখুন, ঠিক আছে। যদি আপনারা দেখেন যে বালি যেতে যেতে বালি কাছাকাছি যদি থাকেন, যে বালি জিটি রোড জাম আছে, আপনারা ঘুরিয়ে নিয়ে সকালবেলা হলে আর একদম রাত্রিবেলা হলে এই বুদ্ধিটা কাজে লাগাবেন, ঠিক আছে। ডান দিকে চলে গেলে আবার বালি হল্টের দিকে চলে যাবো, আর এখান থেকে আমি বাঁ দিকে যাবো, ঠিক আছে। এই পর্যন্ত কিন্তু কোনো গুডস ভেহিকেল এদিকে আর আসবে না, আপনারা বাঁ দিক দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে, মানে জিটি রোড যাওয়ার। আর নদীর পার হলে আপনাদের টোল রোড ধরতে হবে। তো দেখুন দক্ষিণেশ্বর ব্রিজ আমি সকালবেলায় পার করছি, এখন বাজে পাঁচটা প্রায়, আর সাড়ে ছটার সময়, সরি পাঁচটারও বেশি হয়ে গেছে, সাড়ে ছটায় মেয়ে আছে। তো আমি দক্ষিণেশ্বর রেল ব্রিজটা পার হয়ে গিয়ে আমি ডান দিকে নেবো, বাঁ দিকে চলে গেলে এয়ারপোর্টের দিকে বেলঘরিয়া এক্সপ্রেস, বাঁ দিকটা। ডান দিকে ঘুরে আবার যদি আপনি যান আলমবাজারের দিকে যেতে পারবেন। আমি প্রথম বাঁ দিকটা নিলাম। আচ্ছা এবার বলি, কেউ যদি ভুল করে দক্ষিণেশ্বর এয়ারপোর্টের দিক থেকে সে দক্ষিণেশ্বরের দিকে নেমে পড়ো, তাহলে আবার টোল রোড ধরবে কি করে? এখান থেকে দেখো আবার টোল রোড ধরার জায়গা আছে, এই দেখো বাঁ দিকে একটা টোল রোড ঢুকে গেল, ঠিক আছে। কোনো ভাই যদি এরকম প্রবলেম ফেস করো টোল রোড ধরে নেবে। তো দেখুন আমি ডানলপ ব্রিজ পার করে, মানে সরি আমি ডানলপের কাছে যাব। এটা হচ্ছে এখান এখানে হচ্ছে ফায়ার ব্রিগেড আছে, বাঁ দিক দিয়ে গেলে আপনি বিটি রোড কানেক্টিং পেয়ে যাবেন। আমার বাঁ দিকটা যেটা চলে গেল। আচ্ছা এখান দিয়ে সোজা আমি ব্রিজ ধরবো, নিচে দিয়ে গেলে পারে, নিচে দিয়ে গুডস ভেহিকেল, নিচে দিয়ে চলে গেলে একদম ডানলপ মোড়ে, যেটা ডান দিকে গেলে শ্যামবাজার, বাঁ দিকে বিটি ব্যারাকপুর, ব্যারাকপুর, খড়দা, বেলগড়িয়া, বেলগড়িয়া, বিরাটির দিকেও যাওয়া যায়, একটা রাস্তা আছে সেখান থেকে। তো ডানলপ ফ্লাইওভারে দেখুন ব্যারিকেড দেওয়া আছে, এখানে ছোটো গাড়ি শুধু অ্যালাউ আছে, বড় গাড়ি অ্যালাউ নেই। আমি বিটি রোডে অলরেডি নেমে গেছি। নামার পরে আমি প্রথম ক্রসিং পাবো। সকালবেলায় পুরো সিগন্যাল ফ্রি আছে, তবে প্রথম সিগন্যাল আমি পেয়েছি যেটা হচ্ছে টবিন রোড। আর টবিন রোডের পরে আমি পেয়েছি সিগন্যাল যেটা চালু সিগন্যাল ছিল ভোর সাড়ে পাঁচটাতে, সেটা হচ্ছে সিথির মোড়। এরপরে হচ্ছে এটা, এটা হচ্ছে রবীন্দ্রভারতী সিগন্যাল, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি, বাঁদিকেই রবীন্দ্রভারতী ভারতী ইউনিভার্সিটি, ঠিক আছে, একদম আমার বাঁ হাতে। তো দেখুন সিগন্যালটা অন হয়ে গেল। আপনারা এইভাবে বিটি রোড ধরে যাবেন, ঠিক আছে। তো সিগন্যাল অন হয়ে যেতে আমি চিড়িয়ামোড় ক্রস করলাম, যেটা বাঁদিকে চলে গেলে দমদম স্টেশন, ডান দিকে আমার কাশীপুর। তারপরে পাইকপাড়া ক্রস করে একেবারে টালা ব্রিজ ধরে নিয়েছি। টালা ব্রিজ ধরে নেবেন আপনারা। টালা ব্রিজ ক্রস করে আপনারা, এটা হচ্ছে টালা ব্রিজ থেকে প্রথম যে সিগন্যালটা পড়ে সেখান থেকে ডান দিক নেবেন, বা তার পরেরটা থেকে ডান দিক নিলে সোজা চলে আসবেন বাগবাজার মোড়, যেখান থেকে সোজা গেলে মায়ের বাড়ি, এখান থেকে সোজা মায়ের বাড়ি। এখানে সঞ্জীবনী হসপিটাল ছিল, এখন নামটা পাল্টে গেছে, আমি দিয়েছি। আচ্ছা ডান দিকে গেলে আবার আপনি কাশীপুরের দিকে বা লকগেটের দিকে যেতে পারবেন, আর বাঁ দিকে আমি চলে যাবো সেন্ট্রাল এভিনিউ।
সেন্ট্রাল এভিনিউ ভালো করে এখানে দেখো তোমরা, শ্যামবাজারের মুখটা পার করার পরে এই যে বাঁদিকে গেলে জয়পুরিয়া কলেজ, আর লাল মন্দির থেকে বাঁদিকে গেলে জয়পুরিয়া কলেজ। আমি সোজা আর যাবো না, সোজা গেলে একেবারে আপনি ধর্মতলা সেন্ট্রাল এভিনিউ হয়ে গিরিশ পার্ক হয়ে আমি ডান দিকে চলে যাবো। দেখুন ভালো করে ডান দিকে, এই ডান দিকটা নিয়ে নিলাম, নিয়ে প্রথম একটা সিগন্যাল পড়বে, সেই সিগন্যালটাও ক্রস করবেন, কোনো দিকে বেঁকবেন না, ঠিক আছে। অ্যারিটোলা, অ্যারিটোলা যে পুজো হয় অ্যারিটোলা, ঠিক আছে, কুমোরটুলি এদিকে আছে অ্যারিটোলা বা সোনাগাছি বলতে পারেন এই সাইডে এই রাস্তা দিয়ে। তো অ্যারিটোলা হয়ে আমি দেখুন রাস্তাটা এখান থেকে খুব কম সময়, আমি ভেবেছিলাম অনেক টাইম লাগবে, কিন্তু আমি খুব কম সময়ে হাওড়া পৌঁছে গেছিলাম, ঠিক আছে। আচ্ছা, অ্যারিটোলায় আমি সোজা চলে এলাম। অ্যারিটোলা থেকে কিন্তু একটাই রাস্তা, এটা হচ্ছে আমাদের, দেখুন আমি বাঁদিকে চলে গেলে গিরিশ পার্কের দিকে চলে যাবো, ডান দিকটা ওয়ান ওয়ে, আর সোজা চলে এলাম আমি কালাকার স্ট্রিট হয়ে একেবারে এমজি রোডের মুখে, ঠিক আছে।
পোস্টার ভেতর দিয়ে।
কালাকার স্ট্রিটের ভেতর দিয়ে আমি একেবারে চলে যাবো। এটা হচ্ছে কালাকার স্ট্রিট। এই হচ্ছে বড়বাজারে এলে পরে আপনারা বাঁদিকে যে গাড়িগুলো পার্কিং এখন ভোরবেলা আছে, এখানে আপনারা পার্কিং করতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে একেবারে কালাকার স্ট্রিট সত্যনারায়ণ মার্কেট, মার্কেটের পাশ দিয়ে আইসিআইসিআই ব্যাংক আছে, ঠিক আছে। এই যে দেখুন এটা হচ্ছে কালাকার স্ট্রিট, এটা শুধু ওয়ান ওয়ে, এটা শুধু গাড়ি যায়, ঠিক আছে। বাঁদিকে চলে গেলে আমরা আবার সেন্ট্রাল এভিনিউ, তবে বাঁদিকে সকাল আটটার পর আর যাবেন না, আমি ডান দিকে যাবো হাওড়া স্টেশনের দিকে। এটা হচ্ছে এমজি রোড, ঠিক আছে, এটা হচ্ছে এমজি রোড, এই যে গুরুদুয়ারা। তো এমজি রোড পার করে আমি এমজি রোড দিয়ে একদম সোজা চলে এলাম। দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। আচ্ছা, এই বাঁদিকে যে ব্রিজগুলো দেখা যাচ্ছে এর তলাতেও গাড়ি পার্কিং হয় হাওড়া বড়বাজার এলে। ডান দিকে চলে গেলে আবার পোস্তার দিকে চলে যাবেন। তবে হাওড়া ব্রিজ ধরলাম, দেখুন এইভাবে কি শর্টকাটে আমি তাড়াতাড়ি করে চলে এলাম, রাস্তা জ্যাম বলে আমি হাওড়া ব্রিজে উঠে পড়লাম। এবার আপনাদের বলি, হাওড়া ব্রিজে উঠে আপনারা ইস্টার্ন রেলওয়ে সাউথ ইস্টার্ন railway কোথায় আপনারা ড্রপ করবেন যদি কমার্শিয়াল গাড়ি হয়। প্রাইভেট গাড়ি হলেও আপনারা ভেতরে ঢোকাতে পারেন, গঙ্গার পাড়েও পার্কিং করতে পারেন। দেখুন এখান দিয়ে একদম মানে ব্রিজ থেকে নেমে একেবারে বাঁ দিক দিয়ে এই যে নীল গাড়িটা যেদিকে ঢুকছে, আমাদের কমার্শিয়াল গাড়ি ড্রপ করার পয়েন্ট হচ্ছে ইস্টার্ন রেলওয়ে, এটা হচ্ছে ইস্টার্ন রেলওয়ে। আর খানিকটা এই যে হলুদ ট্যাক্সি পার করে আপনি ডান দিকে ঘুরে গেলে ইস্টার্ন রেলওয়ে রেলের পার্কিংয়ে ঢুকে যাবেন। আচ্ছা, একদম সোজা আসার পরে সাউথ ইস্টার্ন রেলের ড্রপ পয়েন্ট আমি দেখিয়ে দিচ্ছি। যারা ক্যাবের মনে করবে ড্রপ করবে, বা যারা মনে করবে আবার রোডের ভেতরে স্টেশনের ভেতরেও ঢুকবে, এখান থেকে ইউটার্ন নেবে, এই যে এখান থেকে ইউটার্ন নেবে। এটা হচ্ছে নিয়ম করার, মানে এটাই হচ্ছে নিয়ম, মানে নামাবার নিয়ম, ঠিক আছে। এখান থেকে এ করে আমি নামিয়ে দেবো, আর সোজা গিয়ে আবার বাঁদিকে ঢুকে গেলে।